ওই বিশু, তোরা দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়, এদিকে আয়, কেক বিস্কুট।
বড়দিন উদযাপনের অন্য ছবি। ক্রিসমাস উপলক্ষে কাকদ্বীপের বিভিন্ন ইটভাটা, কাকদ্বীপ চৌরাস্তা ও পুকুরবেড়িয়া এলাকায় ছোট ছোট শিশুদের মধ্যে কেক, চকলেট সহ বিভিন্ন খেলার সামগ্রী বিতরণ করলেন বিশিষ্ট সমাজসেবী দেবাশীষ দাস। উপস্থিত ছিলেন অমিত সামন্ত, তারক মিস্ত্রি, ধর্মেঞ্জয় দাস সহ একাধিক জনপ্রতিনিধিরা।
লেগে যাবে, লেগে যাবে। সবাই মিলে খেলা করবে, সবাই মিলে খেলা করবে।
এগুলো ওই বাবাল যে উড়ে।
যেগুলো ওড়ে।
আরে চোদ্দ পিস পেয়েছি, আর পাইনি ভাই। এবার উড়িয়ে দেখিয়ে দে ভাই।
উড়িয়ে দেখি দাদা।
ধরো ধরো ধরো।
হ্যাঁ দাদা, একটা ওড়াও।
উড়িয়ে দেখাও।
সবাইকে দেবে, সবাইকে দেবে।
সবাইকে দেবে। মামা পাচ্ছে না, মামা।
মামা ফুদা মামা।
হাই হাই, হ্যাঁ হ্যাঁ, ওইটা উড়ে চলে গেল।
হ্যাঁ, ওই ধরলেই হবে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.